হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rukaiya moni vlogs থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভালো আছেন আপনাদের অন্তরের অন্তর থেকে ভালোবাসা ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে সকালটা শুরু করেছিলাম মেয়েকে মাদ্রাসায় পড়তে নিয়ে গেছি। যার পরে এই যে দেখুন, মেয়ে না আসলে আমার বড় মেয়েটা না থাকলে সব কাজ আমাকে একাই করতে হয়। প্রথমের জন্য আসলে ভিডিও করার মানুষ থাকে না, যে কাজ করব, কেউ ভিডিও করবে, কেউ থাকে না। এর জন্যে আমি আগে পুরো রুমটা ভিডিও করেছি। মেয়ে না থাকলে একা একা কী কী করি, তখন পুরো রুম বাসা কত এলোমেলো। আবার হচ্ছে যে আমি অনেক কাপড় ভিজাইছি, এক বালতি কাপড়। দেখেন এই যে এক বালতি কাপড়, আমাকে একা একা কাপড় ধুবো, গোটা বাসা পরিষ্কার করব, থালা বাসন মাজবো। তো আমি মাজবো আর যে ভিডিও করতে তো পারবো না, এর জন্য আগে হচ্ছে ভিডিও করেছি। এই যে ভিডিও করার কাজকাম করার পরে এই যে দেখুন এখন আমি বাসাটা একা একাই গুছিয়েছি। আসলে মেয়ে না থাকলে সব কাজ একাই করার লাগে, আর বড় মেয়ে বাসায় থাকলে ও সব কাজ করে, ঘর গোছানো, পরিষ্কার করা, ও নিজেই সব কাজগুলো করে, আমাকে কিছু করতে দেয় না। এখন একা একাই করতে হচ্ছে। আসলে পুরো রুমটা গোছানো শেষ, ঝাড়ু একবার দিয়েছিলাম, আবার অনেক বালু, এর জন্যে আবার হচ্ছে ঝাড়ু দিচ্ছি। আসলে <clears throat> বড় মেয়ে, একটা বাসায় মেয়ে থাকা অনেক ভাগ্য, অনেক মায়ের হেল্প করে যে বাসার কাজ কামে সব দিক দিয়ে, শুধু কাজ কাম বলে না, আসলে মেয়েরা যতটুকু বুঝে মনে হয় না অতটুকু ছেলেটা বোঝে। মায়ের কষ্ট আসলে আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে ছোটোবেলা থেকে মা বাবা ছিল না, দুইটা মেয়ে দিয়েছে, যেন মা বলে ডাকতে পারি তাদেরকে। পরকে তো হয়তো ডাকা যায় না, নিজের মেয়েদেরকে ডাকা যায়। এর জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া আদায় করি যে আল্লাহ না হচ্ছে আমাকে দুইটা মেয়ে দিয়েছো, যে আমি ডাকতে পারি। আসলে ও থাকলে অনেকটা কাজ করে, সব কাজ আমাকে করতেই হয় না, ও সব নিজেই কাজ করে। তো হয়তো কথাতে কোনো ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ভিডিও যে কোনো জায়গায় ভুল হলে শিখিয়ে দিবেন একটু কমেন্টে। এটা হচ্ছে আমার ছোট মেয়ে, এটা হচ্ছে আমার খালাতো ভাই। ওরা হচ্ছে খেলনাপাতি খেলছে। আসলে ছোটোবেলাটা কেমন, অনেক খেলনাপাতি খেলা যায়, অনেক ভালো লাগে। এটা আমি ফুল গাছ লাগিয়েছি বাসায়, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কার কার ফুল গাছ ভালো লাগে কমেন্টে জানাবেন। এই যে আমরা যে বাসায় ভাড়া থাকি আসলে মুরগি পুষতে দেবে না, তো আমি অনেক শখ করে দুইটা মুরগি নিয়েছি, তো ক্যারেটে এভাবেই পালি। তারপরে এই যে চলে গেলাম রান্নায়। প্রথমে আজকে খেসারির শাক। আপনারা কি খেসারির শাক খান? এই যেটা হচ্ছে খেসারির শাক রান্না করছি। আমরা এইভাবেই খেসারির শাক রান্না করি।
তো আপনাদের কি ভালো লাগে খেসারি শাক? আমার কিন্তু অনেক ভালো লাগে খেসারি শাক খেতে। আসলে রান্না করতে করতে অনেক কথা বলছি আপনাদের সঙ্গে, অনেক করছি, তো কোনো কথার মাঝেও যদি ভুল হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, শিখিয়ে দিবেন। আমি একদমই ইউটিউবে নতুন, হয়তো সেভাবে জানি না। আমরা একে অপরের পাশে থাকবো, সবাইকে সাপোর্ট করব। সবাই ভালো থাকবেন। সবার মতো করে সবাই যদি সবাইকে সাপোর্ট করি, সবাই আগাতে পারবে। কোনো কাজই আসলে প্রথমে সহজ মনে হয় না, সব কাজই কঠিন, আমাদেরকে মানিয়ে নিতে হবে, শিখিয়ে নিতে হবে। আসলে ছোট যখন আমরা জন্ম নিই তখন তো কেউ বড় হতে হতেও অনেক সময় লাগে, সেদিন তো আমরা কেউ হাঁটতে শিখে যাই না। তো তেমনই আসলে আমরা প্রথম থেকে কেউ আসলে সব জানি না, আস্তে আস্তে শিখতে হয়। আমিও শিখবো, ইচ্ছা আছে। সব আপুদের ভিডিও দেখি আমি, বাকি সংসার আপুর ভিডিওগুলো দেখি, মনে হয় সে যদি পারে তো ওর থেকে হয়তো বয়সে কম হব। তো এই জন্যে একটু নিজে আগ্রহ করছি যে নিজে কিছু শিখি, করি। আসলে আমার হাজব্যান্ড পরিশ্রম অনেক করে, ও সব ধরনেরই যখন যা পায় সে কাজই করে। আমরা একদম অত ইয়া না, আমরা দেখেন নিজস্ব আমাদের বাসা নাই, আমরা ভাড়া থাকি, অনেক পরিশ্রম করে থাকতে হয়। ভাড়া মনে হয় যে মাস গেলেই ভাড়া চলে আসে তাড়াতাড়ি, মনে হচ্ছে এই তো ভাড়া দিলাম, আবার কীভাবে চলে যায়। নিজের সে বাসা থাকা কত একটা, সারাদিন না খেয়ে থাকলেও মনে হয় না, কেউ বলবে না। আর ভাড়া বাড়িতে বলবে ভাড়া দাও, এই করো সেই করো। যেমন আমরা মাছ, লাইলন টিকা মাছ এটা হচ্ছে, তো এটা রান্না করা হচ্ছে।
ভিডিওটি কোনো অংশে
যদি আপনাদের ভালো লাগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কেউ যারা সাবস্ক্রাইব করেননি তারা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।